শুক্রবার মানে অনেক কাজ, রান্নাবান্না ছাড়াও মেয়েদের অনেক কাজ থাকে যেটা তিন মিনিটের ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না। এদিকে যার যার মতলবে শেষে ঘুরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ওয়াও, আম! যেহেতু এখন আমের সিজন না, আমার ছেলে আম দেখে অনেক খুশি। তো গাছে অনেক আম আসছিল, তো এর মধ্যে কে কে যেন নিয়ে গেছে অনেক আম, আর এটাই ছিল প্যাকেজে। লাইফে দাদাকে পাই নাই, দাদুকে পেয়েছি, চাচাদেরকে পেয়েছি। তো আমরা অনেক বছর যৌথ ফ্যামিলিতে ছিলাম। আমার আম্মা যান যে জিনিসটা আমার দাদুর জন্য বা চাচাদের জন্য রাখতো, তো বলতো যেটা তোমার দাদুর জন্য রেখেছি, তাহলে আমরা জীবন আর ওইটা খাইতে চাইতাম না। তো শুধু আমি না, আমরা পাঁচ বোন এক ভাই, তো আমরা মাশাআল্লাহ সবাই এরকম ছিলাম। মাশাআল্লাহ আমার ছেলেটা ঠিক সেরকমই হয়েছে। যেহেতু এখন আমের সিজন না, আম দেখে তো সে মহা খুশি, আম খাবে। জাস্ট আমি এতটুকুই বলেছি যে এটা তোমার দাদা খাবে, আর একবারের জন্য সে বলে নাই যে আমি খাবো। মাশাআল্লাহ, এটা দেখে তো আমি মহা খুশি। এমনি তো ওর খাওয়া দাওয়ার চাহিদা একদমই কম, বড় মানুষের মতো তিন বেলা তিনটুকু কখন খাওয়াই দিব, আমার হাতের দিকে তাকায় থাকবে। আর সন্ধ্যার দিকে ওর বাবা চিপ জুস নিয়ে আসবে, ওইটা খাবে। শুক্রবার আসলে কি রান্না করব কি রান্না করব একটা টেনশনে থাকি, কারণ ছেলে মাংস ছাড়া খাবে না, মাঝে মাঝে মাছ ভাজা খাবে। আর আপনাদের ভাইয়া মাছ মাংস কোনোটাই খাবে না, ও খাবে শাক সবজি, আর সবজিতেও কোনো মাছ দেওয়া যাবে না। আসলে সত্যি কথা কি জানেন, সিম আর ফুলকপি যে নিরামিষ খাওয়া যায় সেটাই জানতাম না। আমার আম্মাজান যেভাবে রান্না করতো, সিম শুটকি না হয় মাছ, আর ফুলকপি মাছ দিয়ে না হয় ভাজি, তো এইভাবেই সবসময় খেয়ে আসছি। তো বিয়ের পরে যখন এগুলো নিরামিষ রান্না করতো, তো বলতাম যে এগুলো নিরামিষ খাওয়া যায়, অবাক হতাম। তো ভালোই লাগতো, খারাপ না। মাঝে সবজি ভেজে মাছ ভেজে রান্না করতাম, হয়তো বা আমি বা আমার জায়রা রান্না করতাম। তো পুরুষরা পছন্দ করতো না, মা আমরা জায়রা পছন্দ করতাম। এদিকে ফুলকপি রান্না করবো, মেমোরি ফুল ভিডিও হচ্ছিল না, তো কিছু ডিলিট করে আবার ভিডিও করেছি। আর এই মাছ ভাজাটা আমার ছেলের খুব পছন্দ, ওই দিন সে শুধু মাছ ভাজা দিয়েই খেয়েছে। নিচ থেকে মাংস শাক দিয়েছে, আমিও মাছ ভাজা তারপরে ফুলকপি তরকারি দিয়েছি। তো আমরা তিনজনে ওই দিন মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই তো বাহিরে যাব ওই মুহূর্তে বলে চা খাবে, তো তাড়াতাড়ি করে চা বানিয়ে এই তো আমি রেডি হয়ে গেলাম। সাতটার উপরে বেজে গিয়েছে, তো চিন্তা করতেছিলাম যাব কি যাব না। তারপরে আপনাদের ভাইয়া বলে চলো ঘুরে আসি, যদি পছন্দ হয় কিনবা, না হলে চলে আসবা। তারপরে তো চলে আসলাম। মূলত আসছি বোরকা কিনতে, তো যখন কিনবো না তখন সবগুলোই পছন্দ হয়, আর যখন কিনবো তখন কোনোটাই পছন্দ হয় না, এই হলো অবস্থা। তারপরে একটা নর্মালি নিয়ে নিয়েছি, যেহেতু ছেলেকে নিয়ে স্কুলে যাই তো বোরকা পরে যাই। তো এখানে বেলপুরি খেয়েছি, তারপরে কদবেল নিয়েছি। এই তো চলে আসছি নাইনটি নাইন প্লাস। তো সংসারে কোনো কিছু লাগলে আমি এখান থেকেই নেই। তো দেখতেছিলাম সব কিছু ঘুরে ঘুরে, আর জারিফের জন্য বেশি কিছু কেনা যায় না, হয়তো বা দুইটা তিনটা জিনিস কেনার পরে সে নিচে বসে যায়, ও হাঁটতে পারে না, তো এরকম অবস্থা। তো কিছু টুকিটাকি কিছু নিয়েছি। আর এই তো এই চাদরটা নিয়েছি, এটা আমার এত পছন্দ হয়েছে, তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই চামচটা নিয়েছে আমার ছেলে, এটা দিয়ে খাবে, তার জন্য সে তার পছন্দের এই চামচটা নিয়েছে। আর এই তো একটা ডালা, একটা ছাঁকনি এগুলো নিয়েছি। আর একটা বোরকা নিয়ে নিয়েছি, একদমই নর্মাল, ছেলেকে নিয়ে স্কুলে যেহেতু যাই বোরকা পরে, তো সেজন্য এটা নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।